ঈশ্বর হচ্ছেন পরশমণি। তার স্পর্শে মানুষ এক মুহূর্তে সোনা হয়ে যায়। আকারটা যেমন তেমনি থাকে বটে, কিন্তু প্রকৃতি বদলে যায়, মানুষের আকার থাকে, কিন্তু তার দ্বারা কারো অনিষ্ট করা যেতে পারে না কিংবা কোনো অন্যায় কর্ম হতে পারে না। একজন সমস্ত দিন আখের খেতে জল দিয়ে শেষে দেখলে যে এক ফোঁটাও জল খেতে যায় নাই, দূরে একটা গর্ত ছিল, তা দিয়ে সমস্ত জল বেরিয়ে গেছে। সেই রকম যিনি বিষয় বাসনা, সাংসারিক মান সম্ভ্রম ও সুখ স্বচ্ছন্দতার দিকে মন রেখে উপাসনা করছেন, সারা জীবন উপাসনা করে শেষে তিনিও দেখতে পাবেন যে ওই সকল বাসনা রূপ ছেদা দিয়ে তার সমুদয় উপাসনা বেরিয়ে গেছে। তিনি যেমন মানুষ তেমনি পড়ে আছেন, একটু উন্নতি করতে পারেন নাই। যে সকল লোক কেউ উপাসনা করলে ঠাট্টা করে, ধর্ম ও ধার্মিকদের নিন্দা করে, সাধনার সময় একেবারে তাদের কাছ থেকে দূরে থাকবে। জল ও দুধ একসঙ্গে রাখলে মিশে যায়, দুধ আর আলাদা থাকে না। ধর্মপিপাসু নবীন সাধক সংসারের সকল রকম লোকের সঙ্গে মিশে আপনার ধর্ম হারিয়ে ফেলে, তার আগেকার বিশ্বাস, ভক্তি, উৎসাহ কোথায় চলে যায় সে কিছুই টের পায় না। দল করা কি ভালো? স্রোতের জলে দল হয় না, গেড়ে ডোবার বদ্ধ জলে দল হয়। যার মন ঈশ্বর পাবার জন্য দৌড়েছে, তার আর কোনো দিকে দৃষ্টি থাকে না। যে মান সম্ভ্রমের দিকে চেয়ে আছে সেই দল বাঁধতে যায়। বেদ, তন্ত্র, পুরাণ সমুদায় উচ্ছিষ্ট হয়ে গিয়েছে, কেননা বারবার মানুষের মুখ দিয়ে বেরিয়েছে, কিন্তু ব্রহ্ম এ পর্যন্ত উচ্ছিষ্ট হয় নাই, কেননা কেহই আজও তাকে মুখে বলতে পারে নাই।
আমার কাছে আসবে না তো কার কাছে যাবে? আমি কি খালি ভালোরই মা, মন্দের কি মা নই? অনেকে বলে ধ্যানযোগ করি, কিন্তু তাতে আনন্দ পায় না। এরকম কথা আমাকে অনেকেই এসে বলে, কিন্তু তারা প্রতিদিন 10-15 হাজার জপ করুক দেখি, তখন কেমন আনন্দ না পাই দেখব।